দুনিয়ার নানান ঝামেলায় আমরা হতাশ হয়ে পড়ি, দুশ্চিন্তা পেরেশানি আমাদেরকে ঘিরে রাখে। আমরা ভেবে পাই না আমরা কি করব, কোথায় যাব, কার কাছে গিয়ে এই দুশ্চিন্তার ঔষধ ক্রয় করে আনবো। দুশ্চিন্তা পেরেশানি কোনো ঔষধ তো ফার্মেসিতে পাওয়া যায় না, কি অবাক। ফলে দুশ্চিন্তা পেরেশানিতে আমরা অনেক শয়তানের পথ বেছে নেই। আসলে দুশ্চিন্তা পেরেশানি এটা দুনিয়ার জীবনে আসাটা খুবই স্বাভাবিক, এতে ভেঙে পড়ার কিছু নেই, বরং ধৈর্য সহকারে একে সমাধান করা। দুশ্চিন্তা পেরেশানি আজকের যুগে শুধু না, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও এটি ছিল। আবু উমামা নামক একজন আনসারী সাহাবী একদিন মসজিদে নববীতে বসা। নবীজি তখন মসজিদে নববীতে প্রবেশ করে বললেন, কি হে আবু উমামা, তুমি এই অসময়ে মসজিদে নববীতে কি করছো? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুশ্চিন্তা, পেরেশানি, ঋণের ভার আমাকে একেবারে জর্জরিত করে রেখেছে। আমি ভেবে পাচ্ছি না কি করব, কোথায় যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিক্ষা দিব, যদি তুমি তা পড়তে পারো তবে এই দুশ্চিন্তা থেকে, ঋণের বোঝা থেকে অবশ্যই মুক্তি লাভ করবে। আবু উমামা বললেন, কেন নয় ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। নবীজি তখন বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করো। আবু উমামা বলেন, হাদিসের শেষে রয়েছে কথাটি, যে আমি নবীজির কথা মতো তাই করলাম, অর্থাৎ সকাল সন্ধ্যা এই দোয়াটি পড়তে লাগলাম। ফলে দেখা গেল কিছুদিনের ভিতরে আমার চিন্তা পেরেশানি দূর হয়ে গেল, আমি ঋণের বোঝা থেকে মুক্তি লাভ করলাম। সুবহানাল্লাহ। আজকের এই দুনিয়ার ব্যস্ততম সময়ে আমরা অবশ্যই এই রোগে আক্রান্ত, অর্থাৎ চিন্তা পেরেশানি আমাদের সবার মধ্যে কম বেশি রয়েছে। তখন আমরা কি করব? এই যে বললাম, সকাল সন্ধ্যা এই হাদিসটি পাঠ করুন, এই হাদিসের এই দোয়াটি করুন। আল্লাহ তাআলা দুশ্চিন্তা থেকে, ঋণের বোঝা থেকে অবশ্যই আপনাকে মুক্তি দিবেন।